পায়ের জল গায়ে দিয়ে স্নান করিতে কেন গেলি বেহুলা সুন্দরী, স্নান করিতে কেন গেলি বেহুলা সুন্দরী। ও বেহুলা মনসার দাসী জানে নানা ছল গো, কোন কারণে গেল ভেলা তাই আমারে বলো, স্নান করিতে কেন গেলা সুন্দরী, স্নান করিতে কেন গেলি বেহুলা সুন্দরী।
যায়নি বাবু।
পায়ের জল গায়ে দিয়ে কি ভুল তুই করিলি, ওরে স্নান করিতে কেন গেলি বেহুলা সুন্দরী, আরে স্নান করিতে কেন গেলি বেহুলা সুন্দরী। পায়ের জল গায়ে দিয়ে কি বলি তুই করিলি, ওরে স্নান করিতে কেন গেলি বেহুলা সুন্দরী। আর গাইতে গাইতে আর কথা পড়ে গেল মনে, আর এতগুলি লোক দাঁড়ায় মাকে দর্শন করে, স্নান করিতে কেন গেলি বেহুলা, কেন গেলি বেহুলা সুন্দরী। ও গো হাটে বাজার থেকে দেখো সব তো কেনা যায় গো, আর মায়ের যে আশীর্বাদটা টাকা পয়সা দিয়ে কিনতে নাহি মেলে গো, আর দেবতারই আশীর্বাদটায় বড় মানুষের পাওনা। স্নান করিতে কেন গেলি বেহুলা সুন্দরী, ওরে স্নান করিতে কেন গেলি বেহুলা সুন্দরী। আর দাদারা
সরাই বাবু, সরাই।
ওরে ভাবছে মনে মনে, আর দানেতে দুর্গতি খণ্ডায় শাস্ত্রে লেখা আছে গো, আমার মুখের কথা নয় সেটা শাস্ত্রেরও বাণী। স্নান করিতে কেন গেলি বেহুলা সুন্দরী, স্নান করিতে কেন গেলি বেহুলা সুন্দরী। আর মায়ের কাছে 20-50 টাকা সবাই দিয়ে যাবে, জেনে রেখো দানেতে দুর্গতি মানুষের খণ্ডায়। শাস্ত্রে লেখা আছে কথা, আমার কথা নয় গো, স্নান করিতে কেন গেলি বেহুলা সুন্দরী। আর মায়ের নামে দিলে 20-50 টাকা আর কমে নাহি যাবে, মা দেবীর আশীর্বাদে তাই সে ধনে পুত্রে লক্ষ্মী লাভ করিবে। ওগো মায়ের নামে দিলে দেখো তার বাজে নাই হবে। স্নান করিতে কেন গেলি বেহুলা সুন্দরী, মাগো পায়ের জল গায়ে দিয়ে কি ভুল তুই করিলি, স্নান করিতে কেন গেলি তোমার বেহুলা সুন্দরী।
কামি দেবে, কামি
মা জগৎ গৌরী, মা মনসা দেবী, মা প্রত্যেকের মঙ্গল করো মা, সমস্ত মানুষের না, সমস্ত মানুষের মঙ্গল করো মা, মনোবাসনা পূর্ণ করো। দাদাদের গাগতরগুলি সব ভালোই রেখো, বিপদ আপদ থেকে মা রক্ষা করো এবং মনোবাসনা পূর্ণ করো। তবে বহু পয়সা, বহু টাকা পয়সা বহু দিকে খরচা হয়ে যায় মানুষের, বহু বাজেয়াপ্ত হয়ে যায়, বহু বিষয়ে বহু দিকে বহু টাকা মানুষের চলে যায়। তাই মাকে দেখেছেন দু চোখে, সকলে একটু হাত তুলে মাকে প্রণাম করবেন। কেন আগেই বলেছি গান করতে করতে যে টাকা পয়সা দিয়ে সব কেনা যায়, দেবতার আশীর্বাদ কেনা যায় না, সেটাকে অর্জন করতে হয় এবং মায়ের প্রতি দেবীর প্রতি ভক্তি রাখতে হয়। তাই মাকে দেখেছেন সকলে 20-50 টাকা মায়ের কাছে দেবেন। আরে কি আছে, কত দিকে কত পয়সাতে চলে যায়। অভাব আজ আছে মনে করলে দেবতা কালকে অভাবটা নাও রাখতে পারে। আমরা মানুষ আজকে আছি কালকে থাকবো না। তাই মায়ের কাছে একটু ভালো কাজও মানুষ করে, খারাপের মাঝেও একটু ভালো কাজ করে। তাই দেবীর কাছে সকলে 20-50 টাকা দেবেন, কেউ কৃপণপনা করবেন না, কেউ মাকে ফাঁকি দেবেন না। এই যে হাতে যে সাপটা ধরে আছি, এইটার নাম হচ্ছে পদ্ম খরিস সাপ। পদ্ম খরিস।
সাপ খাবে বাবু, সাপ খাবে,
এই সাপটা যদি মুখটা লুকিয়ে নেয়, মাথাটা লুকিয়ে নেয়, পুরো শরীরটার এর পুরো দেহটা ঢোঁড়া সাপের মতো দেখতে।
সাপ খাবে।
এই মুখটা লুকিয়ে নিলে পুরো দেহটা ঢোঁড়া সাপের মতো। তাই এটার নাম হচ্ছে পদ্ম খরিস সাপ।
দেখ না সাপ।
আর এইটাই হচ্ছে সে খরিস গোগরো, যে খরিস গোগরো ছবি আমরা একমাত্র শিবের গলায় থাকে ফটো পিকচারে দেখতে পাই, এবং মা দুর্গার কাছে থাকে যে সাপের ছবি, যার মাথায় পা রেখে কৃষ্ণ কালিয়া দমন করেছিল। এর মাথাতে ইংরাজির একটা ইউর মতো চিহ্ন আছে, এটা হচ্ছে খরিস গোগরো সাপ। এই হচ্ছে জাতি সাপ। এটাকে একটু নামিয়ে বের করে দেখাচ্ছি, ফাঁকে বের করে। মা সকলকে আশীর্বাদ দিয়ে মা দেবী মা, প্রত্যেকটি মানুষ যেন মা শান্তিতে থাকে এবং সুস্থ থাকে এবং বিপদ আপদ থেকে তুই রক্ষা করবি জগৎ গৌরী মা মনসা দেবী। তবে যান, এখানে খেলাটা শেষ করছি দাদা। অনুরোধ করে বলছি, মাকে দেখে কেউ ফাঁকি দেবে না, আর মাকে দেখে কেউ চলেও যাবেন না। 20-50 টাকা মায়ের নামে দিয়ে যাবেন। কত পয়সা কত দিকে খরচা করে দিচ্ছেন, মায়ের পূজার উদ্দেশ্যে এসেছি, মাকে দেবেন, এটা তোলা থাকবে।
লাইট আনিনি।
ধন্যবাদ। মা আপনার আশীর্বাদ করুক, আপনার গাগত কি ভালোই রাখুক, আপনার মনোবাসনা মা পূর্ণ করুক, গাগতর গুলি আপনাদের ভালোই রাখুক মা মনসা দেবী।
ধন্যবাদ মা, আপনার সংসারটিকে শান্তি।